নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি আগে মিনি ব্লগে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের গ্রামে মঙ্গলবার পুজো। তো আমি যাচ্ছি তো মাঠে। তো আগের দিন দেখিয়েছিলাম যে ভাই জল আনতে গিয়েছিল, আজকে তার ভিডিও তোমাদের তুলে ধরছি। দেখো আমি এখন মাঠের মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো মাঠের শেষ সীমান্তে, মানে গ্রামের শেষে বসে আছে। তো আমি সেখানে নিয়ে যাচ্ছি, চলো তোমাদের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলে এসেছি ভাইয়ের কাছে। তো ভাইয়ের এই হাল দেখতে পাচ্ছ, ভাই হাল কেমন কি বলো?
আট কঠিন, 54 কিলোমিটার রাস্তা, মানে কি বলবো, এতটাই যে কষ্ট কোনো উদাহরণ নেই।
পাগুলো একটু দেখাও।
পাগুলো ফুলে কি আর বলবো, এই যে বল ঘুরে গেছে পাগুলো। আজ পা দেখানো উচিত নয় সকলকে, তবুও এতটাই খারাপ অবস্থা, এটা কোনো বর্ণনা করার জায়গা নেই। মুখ দেখে বুঝতে পারছো আমাদের কাল পুজো, আর জল এনেছি, মুখের মধ্যে একটা আনন্দের ভাব থাকা দরকার, সেখানে আবার নিরানন্দ, শুকিয়ে গেছে দেখো।
শুকিয়ে গেছে ঠিক। তো চলো তোমাদের আরো সব কিছু দেখাচ্ছি, যেখানে জল আছে, মানে বাঁকে করে জল টল নিয়ে এসেছে, সমস্ত কিছু তোমাদের ঘুরিয়ে। এ সৌমেন,
বাজা বাজা ডুগডুগিটা বাজা দেখি।
তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই। কালকে কালী পুজো আছে, জল ঘোরানো দেখাবো, জল ঢালা ভিডিও দেখাবো। চলো।